অনিবার্য বন্ধু। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও বিন্দাস আছি। আজকে হলো শনিবার, তো চলো। আর আজকে আমি একটা শাড়ি পরে নিয়েছি, তারও একটা কারণ রয়েছে। আমি এই সবেমাত্র স্নান সেরে পুজো আর্চা মিটিয়ে রান্নাঘরে কেবল ঢুকেছি, কারণ কাটাকুটি আমার সব জোগাড় যন্ত্র হয়েই ছিল। আর এই যে রয়েছে ডিমের শাক, এইটা এই কাজটা করতে এখন বাজছে পুরো এগারোটা, তো আমার ঠিক বারোটা বাজিয়ে দেবে, আমার বারোটাও ঘড়ির টাইমের বারোটাও। তো চলো, আমি ডালটা বানিয়ে নিয়েছি, ভাতটা অফ করে দিয়েছি। আর আজকে উঠতে অনেকটা লেট করেছি, ঘুম ভেঙে গেছে, কারণ যে টাইমে ঘুম ভাঙে সেই টাইমে তো অবভিয়াসলি ঘুম ভাঙবে। কিন্তু ওই যে মনে হচ্ছিল আরেকটু শুই আরেকটু শুই, তো উঠতে উঠতে আমাদের আটটা বাজতে, আমি উঠেছি আটটা বাজতে দশ। তো চলো দিনটা শুরু করা যাক, সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে, অবশ্যই সঙ্গে থেকো কিন্তু। তাহলে চলো কাজকর্ম শুরু করা যাক। রাতুল পড়ার জায়গায় পড়াশোনা আরম্ভ করে দিয়েছে, আর আমি শুরু করি এই কাজটা কমপ্লিট করতে। তো চলো, আর এই গরমের মধ্যেও না এই শাড়িটা পরে আমার তেমন কোনো অসুবিধা হচ্ছে না, তার কারণ হচ্ছে শাড়িটা খুবই নরম, আর যেহেতু সেই দিনের একটু মার দেওয়া রয়েছে, তাই ভাবলাম কি আজকে একটু এই শাড়িটাই পরে নিই, তাহলে কালকে যে ধোবো শাড়িটা আবার সেই আগের মতো সুন্দর সফট এবং কমফোর্টেবল আরও হয়ে যাবে, কারণ এই শাড়িটা নরমই মানায়। এমন এক একটা জিনিস হয় না বন্ধুরা, যেরকম থাকে তাকে সেই রকমই ভালো লাগা উচিত, কিন্তু ওই যে আমরা অন্যরকম রূপ দিতে গিয়েই সেই জিনিসটাকে আরও বিচ্ছিরি করে ফেলি। সেটাই হয়েছে আমার শাড়িটা। একে তো ফ্রিজে ছিল, তার উপর একটু শুকনো শুকনো হয়ে গেছে, তার মধ্যে আবার এই যে একটা একটা করে পাতা আমায় এইভাবে বাছতে হবে, তাহলে তো দেরি হবেই। কিন্তু আজকে আমি এই শাকটা বানাবো, বেশ কয়েকদিন আগেই এই শাকটা কার্তিক কাকু দিয়ে গেছে, আজকে না বানালে আর ভাল লাগছে না, কারণ একটু তেতো খেতে বড্ড মন চাইছে। তো ভাবলাম ডিমের শাক যেহেতু আছে, এই শাকটার বিকল্প আর কিছু হয় না তেতো জাতীয় খাবার। তো চলো, নিম পাতার তো আলাদা টেস্ট ভাই, ওটা আলাদা রকম। তো এটা খেতে আমি, রাতুল, বাপ্পা সবাই ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম আজকে এই শাকটাই বানাই। সব কেটে রেডি করে রেখেছি, বললাম তো তরকারিটা বসিয়ে দেব, আর এদিকে যতক্ষণ হবে এই কাজটা এগিয়ে রাখবো। তাতে কি হবে, রান্না করতে করতে এই কাজটাও হয়ে যাবে, তাহলে শেষেও ভেজে নিতে পারবো। গরম খেতে তো ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, একটা ইনফরমেশন তোমাদের আগে থেকেই জানিয়ে রাখি, আজকে আমার যে ননদের বিয়ে হলো তোমরা দেখেছো আমার ভিডিওতে এবং খুবই খুবই ভালোবাসা পেয়েছি। তো সেই ননদ আর নন্দাই আসছে, নতুন মেয়ে জামাই আসছে। তো সেই কারণে আমাদের ঘরে মা আছেন যে মন্দিরে, তোমরা দেখেছো আগের ব্লগেও, তো সেই মন্দিরে মায়ের কাছে প্রণাম করতে আসছে। ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে দেখবো কতক্ষণে দেখবো। তাহলে চলো, কানটার মনটা দুটোই কিন্তু ওইদিকে পড়ে রয়েছে, কিন্তু ওই যে এই কাজগুলো কে করবে ভাই, আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। তাই চলো এই কাজগুলো করতে থাকবো এবং সজাগ থাকবো কখন এসে ননদরা আসবে এবং ননদদের সাথে দেখা হবে। ওকে না ননদ বলতে আমার কেমন একটু লাগছে, কারণ খুব মানে যথেষ্ট ছোট ছিল আমি যখন এই বাড়িতে এসেছি, তো তখন কতটুকু ছিল, বেশ ছোট। তো সেই সময় থেকেই ওকে এমনি সম্বোধন আমি তুই বলেই করি, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো বুঝতে পেরেছো। কিন্তু এখন ভীষণ মনটা ডাকছে, কিন্তু ওই যে ননদ না বললে তো তোমরা বুঝতে পারবে না অনেকে, তাই তাকে ননদ বলতেই হবে, কিন্তু খুব খুব কাছের মানুষ। তো চলো হ্যাঁ, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
আরে বাবরে, এটা আমায় দে, আমি পড়বো।
না,
কেন আমা আমাকে আবার পড়তে দে।
ওই বাবা লেখলে তাহলে
ভালো লাগছে নিহারিকা বিশ্বাসকে। এটা এরকম কেন?
তো এখন এখন বললাম
এই দেখি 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 দেখি, বসো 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 বসো, কি সুন্দর লাগছে। হ্যাঁ এই দেখি দেখি, এইভাবে পড়ে না, আমাকে দাও আমি দেখিয়ে দিই। এইভাবে এইভাবে, এই তো।
ওই তো নিহারিকা।
আমাদের পাকাপুরি কই? হাতটা আমার গলা দিয়ে দে, হাতটা গলার বাইরে দিয়ে দে। হ্যাঁ, টু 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 টু। আমার নিহারিকার কাছে বসে একটু গরম করছে না, কারণ মাথায় টুপি আর সানগ্লাসের জন্য রোদের তাপটা আসছে না। তাই তো, তাই গো, কই তো।
এই হ্যাঁ বল, ভাই কোথায়?
এই নিহারিকা মনে হয় চোখে বুঝতে পারছে না। এই তুই চোখে দেখতে পাচ্ছিস না তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি,
বল তো রাতুল কোথায় আছে?
এই তো
আমি কোথায় আছি?
এই তো
জিৎদাদা কোথায়?
আর বুবাই কোথায় আছে?
বাড়িতে।
হ্যাঁ, তুই কালো চশমা পরে সব দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
পূজামণি কখন আসবে?
জানি না।
দেরি হবে বললো।
কই দেখি মুখটা দেখি। এই ড্রেসটা কে চুজ করেছে তোর জন্য সেটা বল। রাতুল দাদার কোলে বসো, রাতুল দাদার কোলে।
দারুণ লাগছে।
এই ড্রেসটা কে চুজ করেছে?
এই
পড়তে দে আমার, দে আমি পড়বো।
কে চুজ করেছে বলো বলো?
জানি না
চশমাটাতে পড়বো।
জানিস না?
বাবা।
না না, এই ড্রেসটা আমিই তো অর্ডার করেছিলাম, তাহলে ভুল করে তোর বাড়ির ঠিকানায় চলে গেছে।
আমি নিয়েছি এটা, এটা তো আমার, আমার এটা এটা
এই
আগে চম্মা পড়ো, চম্মাটা আগে। হচ্ছে না, টুপিটা পরা হয়নি, টুপির সামনের দিকটা পিছনে চলে গেছে। চম্মাটা কই? চম্মাটা আগে চম্মা পড়ো।
একটু
এটা এটাকে কি চম্মা বলে বলো তো? আ নিয়ারিক, ওটা হচ্ছে না, আগে যেরকম আগে যেরকম দিয়েছি হচ্ছে না।
এরম হয়। দাঁড়া দাঁড়া, আমি পরিয়ে দিচ্ছি।
এই পড়ে যেতিস এখুনি।
না
ওরম করে না, ওরম করে না, দাদা দেখিয়ে দিচ্ছে, দাও।
পড়বি না,
ওটা আগে সানগ্লাস পরতে হয়।
পড়ছি দে।
আচ্ছা আগে সানগ্লাসটা পরো, তারপর টুপি।
এই দেখো ফাটা কেষ্ট।
নাও টুপি, টুপি, টুপি সামনের দিকটা পরো,
বলতে পারি না।
পরিয়ে দিচ্ছি দে, আমাদের
সামনের দিকটা দে আগে।
পরিয়ে দিচ্ছি নে। না
এই তো দাদা কি সুন্দর করে বোনকে সাজিয়ে দিল। কে সাজ, দেখ দেখ রাতুলি কিভাবে, দেখ দেখ পাটা, হাতটা সরা, তুই হাতটা সরা, কিরকম পা দোলাচ্ছে দেখ শুধু।
লেগে যাবে।
বলে ডুবিয়ে দিতেছে।
আমা বলছো ফোনটা দাও তো,
ওইখানে বস, ঠান্ডায় বস।
না বলবো না
দাও তো।
কেন বসবি না?
না
ও বুঝবি না, কয় আয় এখানে বস, এখানে বস।
না না বলবো না।
কি বলে এটা, কি বলে, কি বলে, কি বলে? ফুলকপির তরকারি খাবে, ফুলকপির তরকারি তুমি ভালোবাসো? এরম করে বলতে আছে বৌমাকে। তুমি ভালোবাসো ফুলকপির তরকারি? আচ্ছা এক্ষুনি দিচ্ছি। চলো, আমাদের পুচকি মেয়ে আজকে ফুলকপির তরকারি খেতে চেয়েছে।
ওটা বাড়িতে গিয়ে এসে তো না ভাতের সাথে খেতে।
ভাতের সাথে খাবি না এখন?
না না
ঝোল নিবি না একটু? আচ্ছা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, দাঁড়াও। নিহারিকার ফুলকপি আলু খাইয়ে দিই আমি। কই নাও,
এই কিরকম হাঁটা শুরু করেছে দেখো।
গরম নেই তো? তুমি ভালোবাসো ফুলকপি আলু খেতে? আস্তে আস্তে খাও, ভাল লাগলে আর একটু দেবো, ঠিক আছে? ভালো হয়েছে? খাও। ভাত দিয়ে খাবে? তাহলে একটু বাড়িতে দিয়ে আসবো, ভাত দিয়ে খাবে।
খাবি ভাত দিয়ে?
ঝাল লাগছে? একটু ঝাল ঝাল।
জল দাও।
আচ্ছা না,
ও দল দেবে তোমাকে, দল।
আহারে ঝাল লাগছে, তুমি খাবে আমি জানতাম না, তাহলে আমি একদম ঝাল দিতাম না।
গ্লাসে দেবো জল? আস্তে আস্তে খাবে, ঠিক আছে? ধরো, দু হাত দিয়ে ধরো, নিজের মতো খাও।
আচ্ছা, তাকাচ্ছে শুধু।
ভালো হয়েছে না? কতটা ভাল লাগছে? খাও। এরকম হাত দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। কি? হ্যাঁ নিশ্চয়ই দেবো, বসো। পুরো একটা বাজছে, সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি, তাই খেতে বসে গেছি। খিদেও পেয়েছে, আর গরম গরম হুম হুম মনের মতো খাবার। তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করি। গরম গরম ডিমের শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায় না বন্ধুরা? আর কারা কারা মানে তোমাদের মধ্যে কারা কারা আমার মতো ডিমের শাক দিয়ে ভাত খেতে ভালোবাসে একটু জানাবে তো। ভালো লাগলো আমার? হুম, এটা আবার অনেকে আলু সিদ্ধ করে মেখেও খায়।
জল
জল হচ্ছে।
জল।
হুম, খেতে বসে উঠতে বারণ করি, আমি ভুলে গেছি জল নেই। আমার ননদদের যে আসার কথা বললাম না, এখনও আসেনি, পুরো একটা বাজছে। ওয়েট করাই সার হলো। এরপরে এলে বা শুনতেও হয়তো পাবো না, ঘুমিয়ে পড়বো। তো হয়তো বা দেখা হবে না। আমার সাথে দেখা না হওয়া মানে তোমাদের সাথেও দেখা করাতে পারবো না। আমার মাধ্যমেই তো তোমার সাথে তোমাদের সাথে দেখা করাবো। ঠান্ডা লেগেছে, গলার কাছটা সেই জ্বালা জ্বালা ভাব করছে। একটু লেবু চিপে পাতলা এরকম কলাইয়ের ডাল দিয়ে, আর এই যে ফুলকপি আলুর আলুটা জাস্ট অসম।
ওমা, আমার মন যেটা বলছে তোমার মনে হচ্ছে?
কি বলছে তোমার মন?
আজকে আজকে কি বার?
আজকে রবিবারের আগের দিন।
তো রবিবারের আগের দিন মানে কালকে ছুটি।
ইয়া,
তাহলে আজকে রাতে একটুখানি কি বলবো, একটুখানি
লেবুটা একটু কম লাগছে।
আমার একটু ময়দার কোনো জিনিস করলে হতো না?
হুম,
ওমা, কালকে কি বার?
বললাম না রবিবার।
শোনো না, তাহলে আজকে রাতে একটু ময়দা কিছু করলে হতো না?
শুনছি। হুম
কালকে রেস্টও হয়ে যেত।
হুম হুম
বলো, আমি যেটা বলি সেটা ঠিকই বলি, ওই জন্যই তো মনে করছি।
আমি করছি এখনকার খাবারটাকে উপভোগ করার জন্য। জাস্ট অসাম হয়েছে।
আমার কথা ভাবো তো, আমি ভবিষ্যতের কথা ভাবি, রাতে কি হবে।
হুম হুম হুম
একটু বেশ আলুর দম হবে, নিরামিষ।
একদিন কলাইয়ের ডাল দিয়ে লেবু চিপে পোস্ত দিয়ে খেতে হবে।
আরে ওইসব কথা ছাড়ো না, আজকের আজকের কথা বলো। বুঝতে পারলে তোমার?
সাইকেলটা দাঁড়িয়ে পা লেগে পড়ে যেও না।
হ্যাঁ, আমি দেখতে পেলাম না, ঢুকে পড়লো।
পাবো না, যার যেটা কাজ জানো তো, কোথায় অন্দরমহল।
আমি ছুটতে ছুটে এলাম, তুমি
কেন চোখ সবার আছে এইদিকে।
ছুটে ছুটে ও গাড়িটা নিয়ে গিয়ে আবার বাড়িতে দিয়ে গেলি। ও
সবাই এদিকে তাকিয়ে আছে, তোমরা এদিক দিয়ে আসছো, কোনো আওয়াজ নেই।
এসো মা, তোর
সবাই আমরা এইদিকে তাকিয়ে আছি।
কি? হ্যাঁ, বাড়িতে পৌঁছে গেছে। স্যার, এইটা হয়, এটা ঠিক হলো না।
ও মা, সবাই তো মুভি।
হুম,
এটা গাড়ি ঢুকবে না।
ওরে বাপ, এসো এসো।
তুই বাড়িতে এটা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কোথায় গেল সে?
এসো ঘরে এসো,
কোথায় গেল? আমাদের ঠিক হয়নি। আমি রোদে পড়তে পড়তে এখানে এলাম। আমি নিজেরাও কষ্ট পাচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ,
বাজা বাজা, এবার এতক্ষণ বাজা ছিল।
ও বাবা, এটা কি দেখতে পাচ্ছি? নিয়ে যা। এই শোনা, কোথায় তোর মশাই এসেছে? আমি তো দেখতেই পাচ্ছি না, মশাই কয়? তুই বল মশাই বাড়িতে, এই তো নতুন মশাই। চিনতেই পারছে না।
ওটা শোনা গেল না।
কাগজটা কই গেল? খুঁজে পড়ে গেছে।
তোল একটুখানি টুম্পা এই পড়ে যায় না।
আস্তে আস্তে।
তুমি ধরো, তুমি ধরো।
এই যে তোমার জন্য।
ম্যাগিকে দেওয়া হবে না যতক্ষণ না নতুন মশাইকে আদর করবে।
Thank you ভুলে গেছে বলতে।
এদিকে তাকাও।
বলো বলো।
ও গোলাপি
ওদা দিদি নিয়েছে, এই ওদা দিদি নিয়েছে, ওদা দিদি, ওদা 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 দিদি নিয়েছে না, মশাই দিয়েছে।
বলছি এটা জিতকে দিয়ে দেবে তো?
আচ্ছা রাখো এখানে। ও মা এটা দাও ছোট মাকে।
ও কি কেউ সেজে এসেছে না
ছোট মাকে দিয়েছো?
ওই তো।
ওটা ওটুকু তো আমার হবে না, আমার এক বালতি চাই।
এ পূজা, এদিকে একবার তাকাতে বল। অন্ধকার অন্ধকার আসছে, এত হাসির কিছু নেই, তাকা এদিকে। এ পূজা, এবার ফর্সা ফর্সা আসছে।
শুধু বিয়ের ছবি দেখাবে যেখানে ভালো লাগে।
না, এটাও ফর্সা আসছে বললাম।
হুম, বাড়িতে যাবো মানে এখানে আসবে। আমি বারোতলা শাশুড়ি এখানে এসে
পুরো আমি মাথায় ঢাকা দিয়েছি, আমার ছেলেটা পুড়ে গেল গো রোদে ঘেমে। কটা বাজছে এখন? দুটো বিয়াল্লিশ। সেই দশটা সাড়ে দশটার পর থেকে এখন এলো। বেলি ফুলের কুড়িগুলো দেখ কি সুন্দর হয়েছে। এই তোমাকে কেউ অফার করেছে? তুমি যে কষ্ট করে রোদে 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 নিয়ে গেলে এই ইয়ে শরবত আমার ছেলেটাকে, এই তুই কাকিমণিকে একটু অফার করতে পারলি না?
গ্লুকোজটা ছিল, এবার ছেলেকে দিয়ে দিলাম। ওইগুলো শরবত ছিল, আবার ভাত খেয়ে গেছে ও। গ্লুকোজটা তাহলে খেয়ে নি।
ওই ড্রেসটা আমারই অর্ডার ছিল, ওরা ঠিকানা ভুল করে এখানে দিয়ে গেছে, পরের দিন চেঞ্জ করে দেবে বলেছে। আমি দীঘা বেড়াতে যাব, এইটা পরে যাব, তাই তো? কি গো কথা নেই কেন?
কোনো কথা নেই,
খুব গল্প করছিল তখন।
খুব মানাচ্ছে নাই ওদের।
কি গো? হ্যাঁ এ নিহারিকা, টাটা। নিহারিকা, চকলেটটা কই ফ্রিজে রাখলি?
হ্যাঁ,
রাতুল গিফট পেয়েছে চকলেট। তো চলো একটু রেস্ট করব। চলো রাত্রিবেলার এখন কফি টাইম।
অনলাইন আর অফলাইন দুটোই।
এখন ঘড়ির কাঁটা ঠিক আটটা বাজতে দশ।
হ্যাঁ
আর আমি আর রাতুল একটু দুজনে মিলে কফি খাবো।
বলো,
কি হলো? আর ভোটের এইসব কাগজপত্র দিয়ে গেল বাড়িতে,
জেনে বলছি।
কিভাবে ভোট দিতে হবে।
রান্নাবান্না আমি কিছুটা জোগাড় করে রেখে এসেছি, আলু কেটে রেখে এসেছি, ময়দা মেখে রাখলাম এখনই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো রাত্রিবেলা রাত্রিবেলায় দেখাবো ডিনারের আগে যে কী মেনু আমাদের রাতে। তাহলে চলো কফিটা খেয়ে নাও বাবা। আর এই যে দেখো, বুড়ো সিঁদুর পরতে এত ভালো লাগে, সব থেকে বেশি সমস্যা এই ঘেঁটে যাওয়া, সেটাই হয়েছে, পুরো ঘেঁটে গেছে, তার উপরে এই গরম। আর দেখছো এই যে আমি নখগুলো কেটে ফেলেছি, কাটলাম, আবার দুদিনে ঠিক হয়ে যাবে, কারণ ডান হাতের নখগুলো আমার অলরেডি খুঁটে খুঁটে শেষ করে ফেলেছিলাম, তাই ভাবলাম বাঁ হাতেরগুলোও কেটে ফেলি, তাহলে একসাথে আবার গজাবে। চলো রাতুল নে কফিটা খা। এত ঘামছিস কেন? বাইরে খুব ভালো হাওয়া ছেড়েছে জানো তো, সন্ধ্যার বেলা মানে এই সাড়ে পাঁচটার পর থেকে হাওয়াটা উঠেছে। তাহলে চলো কফিটা খেয়ে দিয়ে আবার রান্না বান্না জোগাড় করবো।
খাবো এবারে।
তো বন্ধুরা দেখো, সিমুইটা আজকে আবারও দুধ দিয়ে ফোটালাম, পুরো হুম হুম ক্ষীর। আর এই যে আলুর তরকারি, এই যে লুচি, আর একটা রয়েছে চিকেন। হুম, তাহলে চলো, এই চিকেনটা কিন্তু আমি বানাইনি, হ্যাঁ চিকেনটা গিফট পেয়েছি। আর কালকের একটু, কালকে না সরি, ও বেলার ভাত এসব একটু রয়েছে, ইচ্ছে হলে নেবো, না হলে নেবো না।
ভাবলে চলে।
আর দেখেছো চিকেনটার কালারটাও কিন্তু ওয়াও হয়েছে। তাহলে চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। বাবা খেতে এসো, অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেল। ভাবছিলাম এই গরমে লুচি, একটু টেনশন হচ্ছিল, তারপরে কি ভালো যে হাওয়া উঠেছে কি বলবো। তো সেটাতেই মনটা খুশি এবং শান্তি পেল। তোমরা কি ভাবলে আজকে শনিবার, তাও টুম্পার হেসেলে চিকেন? না বন্ধুরা, বানাইনি, বাড়িতে বানাইনি আর কি, যেটা তোমরা জানো বাড়িতে বানাই না। কিন্তু ওই যে গিফট পেয়েছি, হুম, আর গিফটের জিনিস সবসময় টেস্টি হয়।